সুন্দর চোখ দুটি শিশু সুলভ, সুন্দর চোখ দুটি বিচ্ছুরিত গীতিময়। কোনো আবেদন নেই, নত হয় না। আমার আত্মার প্রার্থনা শিশু, আমার আত্মার প্রার্থনা। আবেগ ও দুঃখ আগামীর জন্য থাক, পাপ ও লজ্জা গুণ্ঠিত থাক, পাপ ও লজ্জা গুণ্ঠিত থাক, আগামীর জন্য থাক আবেগ ও দুঃখ। আমার আত্মার প্রার্থনা নির্মল, আমার আত্মার প্রার্থনা কোনো আবেদন নেই, তবে নত হয় না। সুন্দর চোখ দুটি বিচ্ছুরিত গীতিময়, সুন্দর চোখ দুটি নির্মল উদ্দীপনাময়।